আজ বরমশাইয়ের প্রচুর তাড়া, সে নাকি প্রচুর তাড়া, মানে তাড়াহুড়া করে সকাল সকাল বেরাবে। তাই আমি সকাল সকাল, সকাল সকাল না, অনেকটাই ভোরবেলা উঠে আগে যেহেতু এক বালতি কাচার বেরিয়েছে, তো ভাবলাম কাচাটাই আগে কেচে মেলে দিয়ে আসি, কারণ ওয়েদারের তো কোনো ঠিকানা নেই। আর এখানে মেলতে এসে দেখো ট্রাইপডটা হাওয়ায় পড়ে গিয়ে কাত হয়ে গেছে, মানে যেদিকে মেলছি তার উল্টো দিকে আর কি ঘুরে গেছে, তো দেখাতেও পারলাম না। যাই হোক, এখন এক বালতি কেচে মেলে দিয়ে তাড়াতাড়ি করে রান্নাঘর ঠর মুছে ঠুছে ফ্রেশ হয়ে দেখো ভাবলাম বরমশাইকে বললাম যে তাড়াতাড়ি করে তাহলে তোমাকে পেঁয়াজ লঙ্কা দিয়ে গোলা রুটি করে দিচ্ছি, তুমি একটু সস দিয়ে খেয়ে চলে যাও, পরে রান্না করব। এত তাড়াতাড়ি করে বরমশাই বললো আর রান্না করতে হবে না, তো সেটাই প্রথমে করতে বসেছিলাম। কিন্তু এক্ষুনি আর কি বরমশাইয়ের ফোন আসলো যে যেখানে তাড়াহুড়া করে যাওয়ার কথা ছিল সেখানে আর তাড়াহুড়া করে যেতে হবে না, বরঞ্চ একটু দেরি করে গেলেই ভালো হবে। তো বরমশাই বলল যে যাকগে একটু দেরি করেই যাব, কিন্তু আমার তো আর ফ্রিজ নেই যে এটা রেখে দেবো, রাতের ডিনারে বানিয়ে ফেলবো। আর ওদিকে মেয়ের আবার আজকে ঘুগনি খাওয়ার বায়না উঠেছে, তো ঘুগনিও অলরেডি ভেজানো হয়ে গেছে রাতের বেলা, তো ওই জন্য রাখার গেল না। ভাবলাম কটা আছে করেই নিই, এদিক ওদিক করে খাওয়া হয়ে যাবে, আর কি করা যাবে। এই গোলাটা রেখে দিলে এই গরমের মধ্যে পেঁয়াজ টিয়াজ দেওয়া আছে, এমনিতেই নষ্ট হয়ে যাবে, তাই করেই নিলাম দেখো রুটি, গোলা রুটিগুলো। আর গোলা রুটিটা করতে করতে এত গরম লাগছিল, এত গরম, মানে কালকে রাতেই না সন্ধ্যে থেকে রাত পর্যন্ত যেরকম ঝড় হলো সেরকম বৃষ্টি হলো, হলে কি হবে গরমের কোনো হেরফের হচ্ছে না, কিছুতেই গরম যেন কমছেই না। তো এত গরম লাগলো আমার এখন, ওই জন্য ভাবলাম কি এখনই আর রান্নাটা করব না, সংসারের যে বাকি কাজকর্মগুলো আছে কিছুটা সেগুলোই করে নিই। মানে এই যে চাল ঠালগুলো ঢালা, আটা এনেছিল সেগুলো চালা হয়নি, আমি প্যাকেটের হোক খোলা হোক সমস্ত আটাই চেলে করি। ময়দা তো বিশেষ করে চেলেই খাই, মানে এই বর্ষাকালে অন্তত, মানে পোকা থাকুক আর না থাকুক চেলে খাওয়াটা আমার একটা অভ্যাস। তো যাই হোক, আটা ফাটাগুলো পড়েছিল দেখে আটা চাললাম, জায়গা মতো রেখে দিয়েছি। তো সেগুলোই এখন একটুখানি ঝাড় ঠাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দিয়ে ঘরটা একটু ভালো করে মুছে নেবো ভাবলাম। তারপর ভাবলাম যে যাকগে একটুখানি শোকেসের ভেতরটা, ওপরটা তো মাঝে মাঝেই গোছানো হয়, ভেতরটা একটু আগোছালো হয়ে গেছে, তো সেটাই একটু গুছিয়ে টুছিয়ে তার রান্নাটা করবো, নাহলে না ওই পরে করব বলে আর করাই হয় না, একটার পর একটা কাজ লেগেই থাকে। দেখো ওপরটা কিছুদিন আগেই গুছিয়েছি, তাও আবার আগোছালো হয়ে গেছে। তাই ভাবলাম ভেতরটা যখন গোছাবো ওপরটাও একটুখানি নেমে গোছাবো, মানে ধুলো ময়লা তো কিছু না, ওই জাস্ট জিনিসগুলো উল্টাপাল্টা হয়ে রয়েছে, তো একেবারে নামিয়ে ঠামিয়ে নিয়ে একেবারে মুছে টুছে একটু জায়গা মতো গুছিয়ে দেবো। এই কাজগুলো করে আলগা ধুলো টুলো পড়বে, তো এই কাজগুলো করে একেবারে এই পাশটা ওই পাশটা তো ঝাড় দিয়েই নিয়েছি, এই পাশটা একটুখানি ঝাড় টাড় দিয়ে মুছে টুছে তারপরে আবার ফ্রেশ হয়ে কি একেবারে স্নান টান করে রান্নার দিকে যাবে, এরকমই একটা সিদ্ধান্ত নিয়েছি। তো দেরি করে যেহেতু বেরাবে, খুব তাড়াতাড়ি বেরানোর কথা ছিল, এবার দেরি করে ওই ব্রেকফাস্ট আজকে ওই যেটা আর কি খাওয়াবো বলেছিলাম, তো ওটাই খাওয়াবো বরমশাইকে। বরমশাইকে বললাম ওটাই আজকে তুমি টিফিনে নিয়ে যাবে, আর এখন একটুখানি খেয়ে নাও, তারপর একটু দেরি করে ভাত খেয়ে তারপর বেরাবে। তো সেটাই বললাম বরমশাইকে। তো দেখো এখন এই যে শোকেসের প্রত্যেকটা এক একটা করে তাক থেকে সমস্ত কিছু বারটার করে নিয়ে তারপর ভালো করে মুছে টুছে আবার জায়গা মতো জিনিসগুলো একটুখানি গুছিয়ে দিচ্ছি। এখানে যেহেতু একদিন দুদিন পরে পরেই কাজগুলো করি, এখানে তো খুব একটা নোংরা নেই, জাস্ট আলগা নোংরাগুলো, আলগা ধুলো আর কি, যেটা প্রত্যেক দিন মুছলে প্রত্যেক দিন প্রত্যেকটা আসবাবপত্রেই আর কি জমে। তো সেটাই গুছিয়ে নিচ্ছি। আর গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে রান্নার দিকে আবার যাব। একেবারে ভাবলাম স্নান টান করে তারপরে পুজো টুজো দিয়ে একেবারে রান্না করব। My village life Ayesha থেকে আয়েশা দিদিভাই গতদিনের ভিডিওতে কমেন্ট করেছে, আজ এত ছোট ভিডিও দিলে যে। তো দিদিভাই প্রথমে বলি thank you so much আমার ভিডিওগুলো দেখার জন্য। আসলে কি বলতো দিদিভাই, একটুখানি ব্যস্ত ছিলাম, ভাবলাম যে একেবারেই দেবো না, তো চলো 5 মিনিটের একটা ভিডিওই দিয়ে দিই। তো এই জন্য একদমই ছোট হয়ে গেছে। আসলে আমি এত ছোট ভিডিও দিই না, তো অনেকেই অনেকেই বলেছে আর কি যে এত ছোট হলো কেন ভিডিওটা আজকে। আর সুস্মিতা দিদিভাই বলেছে আমার নামটা যখন পড়বে শুধু সুস্মিতা বললেই আমি বুঝে যাব, আর অত বড় নামটা পড়ার দরকার নেই। তো ঠিক আছে, আসলে আমরা বড় হই বা ছোট হই, যে যেরকমই হই, মানে যে যার দিয়ে বড় হই বা ছোট হই, যাই হই না কেন, সবার আগে আমরা এখানে প্রত্যেকে প্রত্যেকের বন্ধু, তাই না? তো ঠিক আছে দিদিভাই, তুমি নাম ধরে ডাকতে বলেছো, নাম ধরেই ডাকলাম। সুস্মিতা কমেন্ট করেছে, আমিও তোমার সঙ্গে একমত, আমিও কিন্তু গ্যাসটা কমিয়ে কড়াইটা ধুয়ে নিই। ভিডিওর প্রথমেই দেখে তোমাকে মনে হলো না যে তুমি এক সন্তানের মা, চুল ছেড়ে তোমাকে দারুণ লাগছে। বন্ধু হয়ে একটু ইয়ার্কি করতে পারি তো? এক প্রথমে বলি thank you so much দিদি ভাই, এত সুন্দর তুমি একটা কমেন্ট করেছো।
তো বন্ধুরা দেখো, এই যে শোকেসের মাথাটা রোজ এই সাজার জিনিস রেখেছি, এগুলো সব নেয় নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, আর নিয়ে নিয়ে এদিক ওদিক ছুঁড়ে ছুঁড়ে রাখে, ওগুলোই উল্টোপাল্টা হয়েছিল, একটু গুছিয়ে দিলাম। এর ভেতরে বরমশাইয়ের অফিসের কাগজ, এক্সট্রা জিনিসপত্র সব রেখেছি। আর এটার ভেতরেও ওই সাজার জিনিসই আছে, সমস্ত কিছু গুছিয়ে দিলাম। এখন গুছালে জিনিসপত্র পরিষ্কার লাগে দেখতে, তাই না? চলো এবার স্নান করতে যাই।
Good morning family, welcome to my channel. আমি Soma, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এখন অনেকটাই সকালবেলা সকালবেলা উঠে দিনের সমস্ত বাসি কাজকর্ম সেরে স্নান করে এসেছি। কালকে প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর মানে একদম জল জমে গেছিলো, এত পরিমাণে বৃষ্টি হয়েছে। আর ওই বৃষ্টিতে মেয়েকে কোচিং থেকে নিয়ে আসার সময় হাজব্যান্ডও ভিজে গেছে, বরমশাইও ভিজে গেছিলো, আর মেয়ে তো পুরো ভিজে গেছিলো। তো ওদের জামা কাপড় টাপড় সমস্ত কিছু, আর বৃষ্টি ভেজা জামা কাপড়গুলো দেখবে এমনি হাওয়াতে শুকায় না, ওগুলো যতক্ষণ না কাচবে শুকাবে না। তো ওই জন্য ওগুলোকে মানে কাচবো বলে তারপর ভাবলাম যা যা কাচার আছে একেবারে কেচেই নিই, কেচে মেলে দিই। মেঘলা মেঘলা ওয়েদার, পরে জল ঝরে গেলে ঘরে শুকিয়ে যাবে, নাহলে পরে আবার মেলতে অসুবিধা হয়। লোকের ঘর তো নিজের ঘর হলে জল শুদ্ধ মেলো কি জল ছাড়া মেলো, যেভাবে মেলো অসুবিধা নেই। লোকের ঘরে জল টল পড়লে অসুবিধা হবে। ওই জন্য সকালবেলা করে কাচলাম তাড়াতাড়ি, আর কাচতে গিয়ে পুরো ভিজে গেলাম। তাই একেবারে স্নান টান করে ভালো পুজো টুজো দিয়ে একেবারে রান্না স্টার্ট করি। আর দিনের সব থেকে বড় টেনশন হচ্ছে সকালে উঠে কী রান্না করব। যারা মাছ টাছ খায় তাদের কোনো প্রবলেম নেই, মাছের ঝোল ভাত করলেও হয়ে গেল। কিন্তু আমরা যেহেতু মাছ খাই না, আমি আর মেয়ে তো মাছ খাই না, আমাদের জন্য বরমশাইও খেতে পারে না। তো যাই হোক, ওই জন্য আমাদের আরও বিশাল টেনশন কী রান্না করবো। তার মধ্যে মেয়ে সব রকম সবজি খায় না, এই নিয়ে আবার তিনটে মানুষের তিন রকম রান্না তো করা যায় না, তাই না? সম্ভব না। ওই জন্য আমার কোনো ব্যাপার না, আমার হচ্ছে মাছ বাদ দিয়ে যা খুশি হলেই হবে। কিন্তু মেয়ে সব রকম সবজি খাবে না, মাছ খাবে না, তারপর বরমশাইয়ের ইউরিক অ্যাসিডের জন্য সব কিছু খাওয়া যাবে না, হালকা পাতলা সিদ্ধ টাইপের জিনিস ডাক্তার খেতে বলেছে। তো ওই সমস্ত খেয়ে কিন্তু হালকা পাতলা খেয়ে বরমশাই এখন অনেকটাই সুস্থ আছে। তো এই হচ্ছে বিশাল চিন্তা, কি রান্না করব কি করব না। চলো এখন রান্নার দিকে যাই, রান্না করে ফেলি। পুজো টুজো হয়ে গেছে, সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন স্নান টান করে পাখার নিচে বসে মনে হচ্ছে একটুখানি ঘুমাতে পারলে ভালো হয়, কিন্তু ঘুমালে কি হবে বলো? ঘুমালে হবে না, এখন কত কাজ পড়ে আছে। চলো রান্নাটা চটপট করে নিই, মানুষে বেরোবে আবার।
তো দেখো এদিকে রান্না করতে চলে এসেছি। চলো দিদিভাইয়ের কমেন্টের রিপ্লাইটা দিয়ে নিই। তো বলি দিদিভাই, 100 বার 1000 বার তোমরা ইয়ার্কি মারতে পারো, আমি কোনো ভুল করলে সেটা বলতে পারো, বা
কিছু তোমাদের জিজ্ঞাসা থাকলে সেটা জিজ্ঞাসা করতে পারো, সব রকম অধিকার আছে তোমাদের। তাই অত হেজিটেট ফিল করার কিচ্ছু হয়নি। যখন মনে হবে আমার সঙ্গে ইয়ার্কি মারবে, একদম নিশ্চিন্তে ইয়ার্কি মারতে পারো, আমি কিচ্ছু মনে করব না। বা যদি কোনো সময় মনে হয় আমার কোনো কাজ দেখে যে এটা ভুল হচ্ছে, অবশ্যই বলে দিও, আমি শুধরে নেব। ঠিক আছে দিদিভাই? সুব্রত অর্চনার রান্নাঘর থেকেও কমেন্ট করেছে যে গ্যাস বারবার অন অফ করলে গ্যাসের খরচা বেশি হয় দিদিভাই। ঘরের কাজকর্ম, রান্নাবান্না, জামাকাপড় মেলা পুরোটাই দেখলাম, খুব ভালো লাগলো ভিডিওটা দিদিভাই। মানে ওই আগের দিন যে দিদিভাইটা আমাকে কমেন্ট করেছিল যে গ্যাসটা অফ করে কাজ করলে ভালো হয়, তো তার পরিপ্রেক্ষিতে আর কি সবাই কমেন্টে জানিয়েছে, বেশিরভাগই বন্ধুরা আমাকে জানিয়েছে যে ওই গ্যাসটা কমিয়েই আমরাও সবাই কাজ করি। মমতা লাইফস্টাইল থেকে দিদি জানিয়েছে, তারপরে Mita kitchen and lifestyle blog থেকেও বোন কমেন্ট করেছে, কালারফুল পাঁপড় ভাজা খুব ভালো লাগলো, সংসারের কাজকর্ম আগের দিন দেখেছিলাম, গ্যাস কমিয়ে কড়াই ধুচ্ছ, আমিও এভাবেই করি। মানে বেশিরভাগ বন্ধুরাই জানিয়েছে আমাকে এভাবেই আর কি তারাও করে গ্যাসটা কমিয়ে। আসলে কি বলো তো দিদিভাই, ওই গ্যাসটা কমিয়ে করলেই না গ্যাস খরচাটা কম হয়। আমি এভাবে কিন্তু অনেক দিন গ্যাস চালাই, আমার একটা গ্যাস কিন্তু অনেক দিন যায়। তো আমরা তো প্রত্যেকটা গৃহিণী এটাই চেষ্টা করি, তাই না, যে কিভাবে একটুখানি সাশ্রয় করা যায়, গ্যাস খরচা একটু কম করা যায় কিভাবে ইউজ করলে। তো সেটাই আর কি, আমি এভাবে করেই তো আমার তো ভালোই ফল দিয়েছে, তো সেটাই। তবুও তুমি বলেছো হয়তো তোমার ওইভাবে সুবিধা হয়, আমি তো আগের দিন বলেইছি কাজ তো একই থাকে প্রত্যেকের, করার ধরনটা শুধু আলাদা। তো দেখো রুটিটা করে না আমি প্রথমে একটুখানি ওই জায়গাটা রুটির আলগা যে ধুলোটা পড়েছে ওটা মুছে নিলাম। মেয়ে বললো কি গোলা রুটি খাবে না, ওই জন্য আম দুধ রুটি দিয়ে ওকে ব্রেকফাস্টে দিলাম, আর একটু আম কেটেও রেখেছিলাম। আর এদিকে দেখো আম দিয়ে ডাল করেছি, আম পেকে গেছে কাঁচা আম। বরমশাইকে বললাম এখন আর কাঁচা আম আনবে না, বাজারে তো প্রত্যেকটা জিনিস 12 মাসই পাওয়া যায়, মানে গরমকালে শীতকালেও বোধহয় আম পাওয়া যাবে, একটা সময় আসবে। তো ওই আম কাঁচা আমগুলো কেটেছি, ওগুলো দেখছি পুরো পেকে গেছে। একটু পটলও ভেজে নিলাম, পটল ভাজা বরমশাই খুব ভালো খায়, ইউরিক অ্যাসিডের জন্য পটল ভাজা খাওয়া খুব ভালো, ওই জন্য পটলটা একটু বেশিই করা হয়। আর সাথে এই যে এঁচোড় রান্না করবো, এঁচোড়টা একটু কষিয়ে নিচ্ছি। তারপর একটু অল্প একটু ঝোল ঝোল মতো করেছিলাম, মানে খুব বেশি না, যেহেতু ডালটা করেছি, তো সেটা পুরো রান্নার পরে দেখাতেও ভুলে গেলাম তোমাদের। তো যাই হোক, আর এখন দেখো এক গামলা বাসনও মাজা হয়ে গেছে। আর আটাটা যেহেতু ঢালবো, তখন তো চেলে রেখেছি, ঢালিনি, আটায় আনা হয়েছে যেহেতু ঢালবো। প্রত্যেকবার শেষ হওয়ার পরে না এই বালতিগুলো আমি মেজে তারপর রাখি, এতে কি হয় বলো তো, পিঁপড়ে হয় না। তো পিঁপড়ের উপদ্রব থেকে, পিঁপড়ে বা আরশোলার উপদ্রব থেকে বাঁচতে হলে কিছু কিছু ছোট ছোট জিনিস যদি মাথায় রাখা যায় তাহলে আর পিঁপড়ে আরশোলা হয় না রান্নাঘরে খুব একটা।
তো ওই জন্য আটার বালতিটা বিশেষ করে, তারপর যে কোনো জিনিস মশলার যে কোনো মানে জার আর কি শেষ হলে সেটাকে ধুয়ে মেজে তারপরে রিফিল করি। এতে কি হয়, পোকামাকড় হওয়ার চান্সটা 90% কমে যায়। তারপর রুটি বেলনি চাকি, এটা প্রত্যেক দিন যদি ধুয়ে রাখা যায়, এতেও পিঁপড়ে আরশোলার মানে চান্স হয় না রান্নাঘরে হওয়ার। অনেকের রান্নাঘরেই পিঁপড়ে আরশোলা ভর্তি থাকে। আমার যেমন আগের বাড়িতে ফ্রিজের মাথায় ভর্তি থাকতো, কেন থাকতো আমি সেটা বুঝতাম না কারণটা ঠিক। তো যাই হোক, এখন বরমশাই খাওয়া দাওয়া করে অফিসে বেরিয়ে গেছে, অনেকটা টাইম হয়ে গেছে। তো ভোরবেলা তো মেলে দিয়ে এসেছিলাম জামা কাপড়গুলো, তাই ভাবলাম এখন তুলে নিই, নালে কী কালার জামা কাপড় মেলেছি আর চিনতে পারবো না, রং চেঞ্জ হয়ে যাবে। তো দেখো প্রত্যেকটা শুকিয়ে খটখটে হয়ে গেছে। সবার আগে তো মানে আমার পাটা আর মাথাটা যেন পুড়ে যাচ্ছে, ওই জন্য বরমশাইয়ের গেঞ্জিটা নামিয়ে আগে মাথা চাপা দিয়েছি, তারপরে সমস্ত কিছু এখন নামিয়ে টামিয়ে নিয়ে যাচ্ছে। এই দেখো এগুলো এতগুলো মেলেছিলাম সকালবেলা, কিন্তু তোমাদের আর দেখাতে পারিনি, তখন ক্যামেরা অন্যদিকে ঘুরে গেছিলো। ট্রাইপডটা যতবারই নিয়ে আসছি আর কি ছাদে হাওয়াতে পড়ে গিয়ে অন্যদিকে ঘুরে যাচ্ছে। পম্পা সিম্পল কুক থেকে কমেন্ট করেছে, তোমার সংসারের কাজকর্ম রান্নাবান্না সবই দেখলাম দিদিভাই, এই গরমে হালকা পাতলা খাওয়া সত্যি খুবই ভালো শরীরের জন্য, শরীর সুস্থ থাকে। ভালো থেকো দিদিভাই। Thank you so much বোন, তুমিও খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর একদমই তাই, মানে 12 মাসই যদি হালকা পাতলা কম তেল মশলায় খাওয়া যায় না, শরীর কিন্তু 12 মাসই ভালো থাকে। আমি তো এটাই করি। আর এখন তো বরমশাইয়ের জন্য খেতেই হয়, এটা বাধ্যতামূলক। তো এখন সত্যি বরমশাইও ভালো আছে, আমরাও ভালো আছি, শরীরের কোনো প্রবলেম নেই কিন্তু আমাদের। তো হালকা তেল মশলা খাওয়াই ভালো। আর এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে, বরমশাই কত কিছু নিয়ে এসেছে। টমেটোর চপ সামনেরটা, পেছনেরগুলো আলুর চপ, আর ওইদিকে সিঙ্গারা। টমেটো চপ বরমশাই খাবে। বরমশাই দেখো ইউরিক অ্যাসিডের জন্য টমেটো খাওয়া বারণ, আবার টমেটোর চপও নিয়ে চলে এসছে। আর এদিকে চাও করে নিয়েছি। তো যেটা বারণ করা থাকে, মানে খাওয়া বারণ থাকে, সেটাই দেখবে মানুষের মানে সেদিকে বেশি, সেই জিনিসটা বেশি খেতে আর কি ইচ্ছে করে। তো বরমশাইয়েরও সেটা। ওদিকে দেখো ঘুগনি সিদ্ধ হয়ে গেছে, আর এদিকে পরোটাগুলো করে নিচ্ছি, ময়দার পরোটা। তো ঘুগনি আর পরোটা করব, যার যেটা ইচ্ছা করবে খাবে। দুপুরের ভাতও রয়ে গেছে, আবার সকালের গোলা রুটিও রয়েছে, আবার কালকে নিরামিষ জানো। আজকে আমার এই সমস্ত রাতের ডিনার বানিয়ে মাজা ঘষা করে রাখতে হবে।
তো বন্ধুরা দেখো একদম মাখা মাখা করেছি, জাস্ট অসাধারণ হয়েছে কিন্তু। আর এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, তেঁতুলও গুলিয়ে নিয়েছি। তো চলো মেয়েকে দিয়ে দিই খেতে।
আমার প্রত্যেকটা বন্ধুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি প্রত্যেকের নামটা হয়তো নিতে পারলাম না, কিন্তু প্রত্যেকেই আমার ওই গ্যাস কমিয়ে কাজ করার সঙ্গে একমত হয়েছে, প্রত্যেকেই তাই বলেছো, গ্যাস কমিয়ে কাজ করলেই গ্যাসটা কম পড়ে। তার জন্য thank you so much everyone.
সরিতা রসোই অ্যান্ড lifestyle থেকে দিদিভাই কমেন্ট করছে, ব্লগটা খুব সুন্দর হয়েছে, স্নান করে নিলে, অমলেট করলে, ডাল তৈরি করলে, ব্লগটা খুব ভালো হয়েছে, কিন্তু খুব ছোট হয়েছে তাই তাড়াতাড়ি শেষ হয়ে গেল। Thank you so much দিদিভাই। আসলে ঠিক তোমরা আমার ব্লগটা কত মিনিটে দেখতে পছন্দ করো সেটা একটু কমেন্ট করে জানিও প্লিজ, ঠিক কত মিনিট করলে তোমাদের দেখতে সুবিধা হবে। তো দেখো রান্নাঘরটার সব মোছা ক্লিন হয়ে গেছে, এক গামলা বাসনও মেজে নিয়েছি। কাল যেহেতু নিরামিষ খাবো সব মাজা ঘষা করে নিলাম। প্রত্যেক দিনই চেষ্টা করি মাজার, যেদিন হয় না সেদিন পরের দিন মাজি।
তো বন্ধুরা এখন অনেকটা রাত হয়ে গেছে, দেখো ঘড়িতে বাজে 10:45। 10:45 মানে হচ্ছে ঘড়িতে 10:30 বাজে। আর পরিষ্কার করলাম, কালকে যেহেতু নিরামিষ খাবো, শুক্রবার করে আমি তো নিরামিষ খাই, যারা আমার ব্লগ দেখো তারা তো জানো শুক্রবার করে আমি নিরামিষ খাই। তো ওই জন্য মাজা ঘষা সমস্ত কিছু করলাম। তখনই একদম খুব জোর বৃষ্টি নামলো, আর ওই জন্য মেয়ে পড়তে যেতেও পারলো না। তারপরে যাক, যখন যেরকম পরিস্থিতি মানুষকে তখন সেরকমভাবেই চলতে হয়, তাই না? তারপরে বরমশাই এলো সন্ধেবেলা, মাথাটা পুরো যন্ত্রণা করছিল, মাথাটা ধরেছিল ভীষণ। বরমশাই এলো, তারপরে চাটাও খেলাম। আর বরমশাই আবার তেলে ভাজা টাজা সমস্ত কিছু নিয়ে এসেছিলো। সারাদিন তো প্রচুর অন্ধকার হয়েছিল আকাশ, আর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল প্রচুর। এখনও মানে ঝড় উঠেছে, কি একটা ঝড় তো আসবে বলেছে, কাল পরশু কবে আসবে জানি না। কি ঝড় গো? কি ঝড়? বৃষ্টি হবে? যাই হোক, ঝড় আসবে না বৃষ্টি হবে। ঝড় হোক বা বৃষ্টি হোক, মানে যাদের ঘর পাকাপোক্ত না তাদের জন্য খুবই অসুবিধা হয় ঝড় বৃষ্টি হলে, তাই না বলো? খুবই অসুবিধা হয়। একটা সময় এই সময় মানে এই সময়টা আমি পার করে এসেছি, তাই জানি খুবই খুবই কষ্ট হয়। ঝড় বৃষ্টি আসলেই মনে হয় এই চালটা যদি উড়ে যায় কাল সকালে তো মাথার ওপর চাল থাকবে না, কী যে অবস্থা হবে। তো যাই হোক, সন্তোষী মার কৃপায় কোনোদিন চাল উড়ে যায়নি মাথার ওপর দিয়ে। ঝড় বৃষ্টি হলে খুবই কষ্ট হয়, যাদের ঘর বাড়ি ঠিক না, পাকাপোক্ত না, তাদের জন্য খুবই কষ্ট হয়। আদারওয়াইজ যাদের ঘর বাড়ি ভালো তাদের জন্য আবার খুব ভালো সময় এটা, ঝড় বৃষ্টি হলে রাতের বেলা ঘুম ভালো আসে। পরিস্থিতি অনুযায়ী মানুষের এক এক রকম, মানুষের এক এক রকম হয় আর কি। বৃষ্টিটা কারোর জন্য সুখদায়ক, কারোর জন্য ভালো সময় বৃষ্টি পড়লে, কারোর জন্য বৃষ্টি পড়লে সেটা রাতের ঘুম উড়িয়ে দেয়, কষ্টের কারণ হয়ে দাঁড়ায়, তাই না বলো?
তো যাই হোক, আজকে আর এসে সন্ধেবেলা চুলমুল আসাতেও ইচ্ছে করেনি, ওই জন্য চুল উড়ে চলে যাচ্ছে। এত কাজ করার পরে স্নান করে সন্ধে দিয়ে তারপরে যখন খেয়েছি না, গা হাত পা ছেড়ে দিয়েছি পুরো। আর ওই ভাতও খেতে পারিনি ঠিক মতো, মানে ওই বিকালবেলা খাওয়া যায়, রয়েছে ভাত, এখন ওই ভাতটা না খেলে কালকে নিরামিষ খেতেই হবে, নাহলে আর খেতাম না, ইচ্ছে করছে না। রাতের বেলা ভাত খাই না তো, অভ্যাসটা নেই খাওয়ার, কিন্তু নষ্টও করি না আমি ভাত ফাত একদম নষ্ট করি না, ভাত কেন কোনো খাবারই নষ্ট করি না, ওই জন্য ভাতটা আমি খেয়ে নেবো। আর আমি তো এই ভাত খেয়ে নেবো, আর খেতে ইচ্ছে করছে না কিন্তু খেতে হবে, কালকে নিরামিষ দেখে, নাহলে রেখে দিতাম, খেতাম না। আর ফ্রিজ থাকলে তো রেখেই দিতাম ডেফিনেটলি, খেতাম না এখন আর। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। আমি যে উঠে দাঁড়িয়ে একটু কথা বলবো, মানে এখানে বসে আছি, শুয়েছিলাম বসে আছি, তো ওখানে বসে বসেই আর কি কথা বলছি তোমাদের সঙ্গে। এখন যে উঠে দাঁড়িয়ে একটু কথা বলবো তোমাদের সঙ্গে, আমার শরীরে বোধহয় ওই ক্ষমতাটাও নেই যে উঠে দাঁড়িয়ে একটু কথা বলবো তোমাদের সঙ্গে। তো চলো বন্ধুরা, আজকের মতো গুড নাইট, টাটা। আর এখন ভালো ঝড় হচ্ছে বাইরে, বেশ ঠান্ডা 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 ওয়েদার। জানলাগুলো খুললে বেশ হাওয়া আসে, কিন্তু তার থেকে 4 ডবল কী আসে বলো তো, মশা আসে, প্রচুর মশা, প্রচুর মশা, মানে কামড়ে যেন ফুলিয়ে দিচ্ছে, এত মশা। ওই জন্য বড়মশাইকে বললাম জানলাগুলো দিয়েই দাও বাবা, ওই ঠান্ডা ওয়েদারের থেকে মশার কামড়টা ভীষণ কষ্টদায়ক, মশা যখন কামড়ায় না ভীষণ কষ্ট, জ্বালা করে ভীষণ, ওই জন্য বললাম দিয়ে দাও জানলা। চলো বন্ধুরা, আজকে অনেকক্ষণ তোমাদের সঙ্গে গল্প করলাম, টাটা। আবার নেক্সট ব্লগে দেখা হবে তোমাদের সঙ্গে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।